যে কোনো রুটির সাথেই পনিরের এই রেসিপিটি দারুণ লাগবে খেতে, আর বানাতে লাগবে মাত্র দশ মিনিট। পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে সাইডে সরিয়ে রাখবো। এবার কেটে নেব পেঁয়াজ চৌকো চৌকো করে, সঙ্গে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুনের কুচি, আদা কুচি। ব্যাস, এখানে আর কিছুই তেমন মশলা লাগবে না। এবারে কড়াইতে সাদা তেল গরম করে পনিরের টুকরোগুলোকে দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। পনিরটাকে উল্টে পাল্টে দুদিক হালকা করে ভেজে তুলে নেব। ভাজা তেলের ওপরেই দিয়ে দেব আদা কুচি, রসুনের কুচি, পেঁয়াজের কুচি আর কাঁচা লঙ্কার কুচি। একটুখানি নাড়াচাড়া করে লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এবারে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব টমেটো সস, পরিমাণ মতো চিনি, সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি জল, আর গ্রেভিটা ঘন করার জন্যে সামান্য জলে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। গ্রেভি ঘন হয়ে গেলে রেডি হয়ে যাবে পনিরের এই রেসিপিটি।